27,000। 2 বছরের কাগজ না 10 বছরের?
2 বছরের।
2 বছরের না? কত দাম চাচ্ছেন?
2 লাখ 5।
2 লাখ 5। আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে চলে এসেছি সেই বিখ্যাত রাজশাহীর বাইক হাটে। এটা অবস্থিত রাজশাহী নহাটাতে। নহাটা যে গরুর হাট, সেই গরুর হাটে প্রত্যেক ফ্রাইডে জুম্মার নামাজের পরে এই বাইক হাটটা শুরু হয়। আর এখানে পুরাতন বাইক কেনাবেচা হয়। আজকে চলেন দেখবো যে বাইক হাটে কেমন কেনাবেচা হচ্ছে। ঠিক আগে 2 বছর আগে এখানে এসেছিলাম, ঠিক 2 বছর আগের মতো এখন কি বেচা কেনা চলছে বাইকে, না কম হয়েছে না বেশি হয়েছে, সেগুলো আজকে একটু যাচাই করব। চলেন দেখা যাক। বাইক হাটে এখনকার অবস্থা, মোটামুটি বাইক এসছে। এখানে বিভিন্ন রকমের বাইক আছে। চলেন দেখি কোনো কেনাবেচা হয়েছে কিনা আর কেমন কি দাম দেখে আসি। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। ভার্সন 2।
না কত কিলো চলছে?
এটা 27,000।
27,000। 2 বছরের কাগজ না 10 বছরের?
2 বছরের।
2 বছরের না? কত দাম চাচ্ছেন?
2 লাখ 5।
2 লাখ 5। কেউ দামটা বলছে?
জি না।
আর কোনো বাইক নিয়ে এসছেন নাকি?
হ্যাঁ, ডাইং 80 এসছি আর RX এসছি।
RX 100।
হ্যাঁ, এটা 115।
আচ্ছা, RX 100 কত চাচ্ছেন?
1 লাখ।
1 লাখ না? আর ডায়ান 80 45।
45।
আগের মতো কি বাইক আর চলছে?
চলছে।
আসলে এটা খোলা জায়গা, এই জন্য আর কি মালিকরা সবাই বাইরে থাকে। যখন কাস্টমার আসে তখন আসলে কথাবার্তা বলে। মোটামুটি ভালো বাইক উঠছে বাইক হাটে। আপনারা যদি নিতে চান অবশ্যই নহাটা ব্রিজ আছে, নহাটা ব্রিজ, ঠিক নহাটা ব্রিজের পাশে হাট, এই যে হাট, এই হাটে চলে আসবেন। মালিকরা আসলে একটু সাইডে আছে, এই জন্য আসলে কথা বলতে পারছি না। যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই রাজশাহী বাইক হাটে চলে আসবেন। মোটামুটি সব রকমেরই বাইক আছে এখানে। TVS Metro, RX 100, Bajaj, দেশি বিদেশি সকল রকমেরই পালসার, সকল রকমেরই এখানে বাইক রাখা আছে। আর এখানে কমিটির লোকও আছে। আপনারা যদি বাইক নিতে চান অবশ্যই রাজশাহী নহাটাতে বাইক হাটে চলে আসবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাইয়ের নামটা কি হলো?
আমার নাম নসিব, মোহাম্মদ নসিব আলী।
আচ্ছা, নসিব আলী। আচ্ছা, রাজশাহী বাইক হাটে এখন কয়টা থেকে কয়টা পর্যন্ত বাইক কেনা বেচা হয়?
এটা 2টা থেকে 7টা পর্যন্ত বেচা কেনা হয়।
2টা থেকে 7টা পর্যন্ত।
জি।
আচ্ছা, যে কিনবে তার কত টাকা আর যে বিক্রি করবে তার কত টাকা?
যে কিনবে তাহলে 600 টাকা, যে বিক্রি করবে তাহলে 400 টাকা।
আচ্ছা, এটা তো প্রত্যেক শুক্রবারে না?
1000 টাকা। যে প্রতি শুক্রবার।
প্রত্যেক শুক্রবারে জুম্মার নামাজের 2টা থেকে 7টা পর্যন্ত।
যে 7টা পর্যন্ত।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা যদি বাইক নিতে চান অবশ্যই রাজশাহী নহাটা ব্রিজের পাশে বাইক হাটে আসবেন। আর এখানে প্রত্যেক শুক্রবারে দুপুর 2টা থেকে 7টা পর্যন্ত বাইক কেনা বেচা হয়। আর যদি একদম কাস্টমারের কাছ থেকে আপনারা কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন, কাস্টমারের সাথে দরাদরি করে আপনারা বাইক নিতে পারবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির, এখানে 50 সিসি থেকে শুরু করে 150 সিসি এবং বড় বড় সিসির গাড়িও এখানে সেল করা হয়। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ESHIR'S WORLD-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।